তো গাইস দেখো, আর একটু আগে আসলাম, পজিশনটা দেখো, দেখো দু সাইডে পুরো গাছ আর মধ্যিখানে রাস্তা আছে। এমনি জায়গায় তোমরা এসে যাও, পুরো হেভি ভিডিও হবে, ছবি তোলাও হবে। সো চলে এলাম একটা ব্লগ নিয়ে এসো গাইস। আজকে ব্লগটা তোমরা বুঝতেই পেরে গেছো কী নিয়ে হতে চলেছে। তো চলো বেশি না আজকে ভিডিও শুরু করা যাক আমার ইন্ট্রো দিয়ে। হে গাইস, আমি সৌরভ, তোমরা হচ্ছে আমার চ্যানেল নেক্সট ভিডিওটা বেশি না চ্যানেল ভিডিও শুরু করুন। তো চলো শুরু করা যাক। এমনি আজকের ওয়েদারটা দেখো গাইস, মেঘলা ওয়েদার। এমনি ওয়েদার থেকে আজকে ভিডিওটা চালু করলাম। তো চলো শুরু করা যাক। এখন আমি চান টান করবো এই পাইপ দিয়ে এখন। তো চলো চান টান করে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে ভিডিওটা মজা হবে, এনজয় হবে। তোমরা সাপোর্ট করো, তোমরা একটু সাপোর্ট দেখাও, তোমরা অনেক সাপোর্ট করেছো। সো গাইস একটু বেরোচ্ছি একটা বন্ধুকে আনতে। তোমরা আমার ভিডিওটা দেখেছো যে আমার সঙ্গে ঘোরে, তোকে আনতে যাচ্ছি, ও গেছে কলেজে। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
Guys এখন আমরা এমনি পজিশনে আসলাম। এখানে অনেকেই ভিডিও বানায়, অনেকে দেখো এখানে আলু চাষ করেছে। এখানে দেখো পজিশনটা দেখো, সবাই এখানে অনেকেই ভিডিও বানায়, দেখেছিলাম একবার এসেছিলাম। এইদিকে এই দিকটায় আসলাম, ওই বন্ধুটা এখানে আসবে, এখানে নামবে গাড়ি করে, এই দিক দিয়ে আমরা যাবো আবার বাড়ি। আজকে একটু দেখি কি হয়, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। তোমরা সাপোর্ট করো এই চ্যানেলে, তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, ছোটো ভাই হিসাবে সাবস্ক্রাইব করে নাও। তো চলো সামনের দিকে আরও যাই, দেখো তো কিছুটা দেখাচ্ছি। তো চলো সামনেটা যাওয়া যাক। তো চলো গাড়িটা স্টার্ট করি। দেখো আর একটু আগে আসলাম, পজিশনটা দেখো, দেখো দু সাইডে পুরো গাছ আর মধ্যিখানে রাস্তা আছে। এমনি জায়গায় তোমরা এসে যাও, পুরো হেভি ভিডিও হবে, ছবি তোলাও হবে। দেখো গাছগুলো দেখো, দুই সাইড দিয়ে পুরো গাছে গাছ, আর সেই লাগছে পজিশনটা। আসছে না কেউ। তো দেখো এগুলো পুরো এখানে লোক থাকে, ওয়েদারটা আজকে খারাপ, লোক থাকে ভিডিও বানায়। ওয়েদারটা আজকে খারাপ, মেঘলা ওয়েদার, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই জন্যে একটু লোক নেই আজকে নাকি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে। এই দেখো এসে গেল কলেজ দিয়ে এসে গেল। এখন আমরা বাড়ি যাব। তো চলো যাওয়া যাক, তোমাদের সঙ্গে ফুল ভিডিও শেয়ার করবো, তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এখন দেখো আমরা আসলাম বুদ্ধ পার্কে, আমরা আসলাম বুদ্ধ পার্কে। ওয়েদারটা দেখো আজকে মেঘলা,
ওয়েদারটা একদম সেক্সি।
দেখছি গাইস সামনে ব্রিজ।
দেখতে পাচ্ছ গাইস?
তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা এখন ব্রিজটা। এখন যাচ্ছি আমরা পেট্রোল পাম্পে, তেল ভরে গাড়িতে।
দেখতে পাচ্ছ গাইস, এটা বেরোলেই বলে আমাকে খেতে দাও খেতে দাও।
দেখো এই এই
আমরা গাইস একটা আজকে আমাদের হেভি জিনিস প্রোগ্রাম হয়েছে, জিনিসটা আনতে যাচ্ছি, দেখি গাইস পাওয়া যায় নাকি।
তোমাদের সঙ্গে শেয়ার।
সেটা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না,
प्यारी समझ गई।
সব জায়গায় থাকে না, এটা হেভি জিনিস।
তো গাইস আমাদের জানেমানকে খাওয়ানোর জন্য জায়গায় চলে এসেছি, দুটো জিনিস। তো এই দেখো, চলো গাইস তেলটা ভরে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ওকে
A few moments later.
Guys এখন আমাদের পার্টি শুরু হয়ে গেছে। এই দেখো দামালদা, এই দেখো মন্টুদা, এই দেখো দামালদা বানিয়ে এনেছে তরকারি। দামালদা মন্টুদা কেমন হয়েছে?
সেটা মারা না
তো দামালদা কি কি করে রাঁধলে? তুমি রাঁধলে নাকি?
আমি হাতে পাই।
ও তো এই দেখো। তো চলো গাইস ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের একটু ভালো লাগে থাকে like comment share subscribe করে দিও।
hello
দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। চলো।
হ্যালো।